এবছরও হোলিতে মামা বাড়ি গেছিলাম। ট্রেন, বাস, টোটো সব পেরিয়ে শেষমেশ মামাবাড়ি পৌঁছালাম। তারপরে সকালবেলায় মর্নিং ওয়াকে ঘুরতে গেছিলাম। আর এখানে আমরা সবাই মিলে গেছিলাম, ভাই বোনরা। আমি একটু ফুল টুল তুলে নিচ্ছিলাম পুজো করার জন্য। চারদিকের পরিবেশটা খুব সুন্দর ছিল। আমরা এখানে ফুল টুল তুলে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়ি এসে স্নান করে দুই গোপালকে সুন্দর করে নতুন জামা পরিয়ে নিয়েছি। তারপরে আমি চন্দন বেটে নিচ্ছি। তারপর গোপালের জায়গাটা ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করছি। আর এদিকে দিদি আর মা রান্না করছে। আমি গোপালদেরকে একটু আবির মাখিয়ে দিলাম, কারণ আমি প্রতি বছরই গোপালকে আবির লাগানোর পরেই আমি রং খেলি, তার আগে খেলি না। যাই হোক, তারপরে এখানে মায়ের ভোগ রান্না হয়ে গেছে, আমি এখানে ফল বানিয়ে নিচ্ছি। তারপরে সব গুছিয়ে গোপালকে ভোগ নিবেদন করা হচ্ছে। মা এখানে পুজো করছে। সব কিছু হয়ে যাওয়ার পরে আমি প্রসাদ পেয়ে নিলাম। আর সন্ধ্যেবেলায় আমরা নাচ গান করে এভাবেই দিনটা কাটালাম।